আমাদের সাত কলেজের শিক্ষার্থীরা যে সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে এটার নেগেটিভ ইফেক্ট হচ্ছে আজকে সারা ঢাকাতে যে পরিকল্পনা করা হয়েছে বাংলাদেশ থেকে ঢাকা এক বিচ্ছিন্ন হয়ে যাবে কারণ ঢাকাকে অবরোধ হবে সকাল থেকে বিকাল পর্যন্ত কেন সাত কলেজের শিক্ষার্থীরা এমন কঠিন সিদ্ধান্ত নিল কেন আমরা বারবার একই দৃশ্য পর দেখতে পাচ্ছি এখন তো আর শেখ হাসিনা নাই তাহলে কেন কেন আমাদের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে এই ধরনের সিদ্ধান্তে যাচ্ছে দোষ টাকার সারা রাতভর একটা আহ অস্থিতিশীল দৃশ্য আমরা দেখেছি চলুন মূল ঘটনায় এবার আসি এই কেমন বাংলাদেশ আমরা দেখছি রাজপথ থেকে যে শিক্ষার্থীরা সরকার পতন ঘটিয়েছে কারণে অকারণে সেই রাজপথ এখন ব্যস্ত লড়াই এবং দখলে তবে এই সরকার আসার পর এমন দৃশ্য আমরা কখনো আর দেখিনি পুলিশ প্রোটেকশন নিয়ে নিজেদেরকে অনেকটা হিরো হিরো জাহির করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তবে বিপরীতে সাত কলেজের শিক্ষার্থী বনাম ইডিয়ানের যে বাঘিনীরা যে বের হয়েছিল ভাই গেট খোলার দৃশ্যটা ভালো লাগছে তবে আমি ব্যক্তিগতভাবে টোটাল ঘটনাকে অবজার্ভ করে আমি মনে করি যে দোষটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে যে প্রভিসি যার একটা বক্তব্যকে কেন্দ্র করে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে আমি মনে করি ওনার ক্ষমা চাওয়া উচিত বিষয়টা নিয়ে দেখেন এই মুহূর্তে গতকালকে যে দৃশ্য আমরা দেখছি কে খুশি হয়েছেন এই দৃশ্য দেখা হাহারি এক তারপর রাজু বাস করছে তাড়াতাড়ি আয় হাসনাত্রের যে পরিমাণ ধাওয়া দেখছেন কি একটা পরিস্থিতি হয়েছে এগুলা আর চলবে না বোঝা যাচ্ছে আর এতে হচ্ছে কি সমন্বয়ক সমন্বয়ক যে খেলা বৈষম্য বিরুদ্ধে শিক্ষার্থী শিক্ষার্থী খেলা এগুলো কিন্তু একদম তলে পড়ে যাচ্ছে আর এগুলো দেখা পলিটিক্যাল দলগুলো হাসছে সাধারণ মানুষ বলতেছে ভাই এরা নাকি দেশ চালাবে তবে আসলে দোষটা কার যত নাটের গুরু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি প্রভিসি আছেন তিনার যেই স্বৈরাচারী মেন্টালিটি ছিল শিক্ষার্থীরা যেহেতু এই সাতটা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত তো তারা তাদের দাবি দাবা নিয়ে যেহেতু এই প্রভিসি বা এখানে যারা ভিসি আছেন তারাই তাদের লিগাল গার্ডিয়ান তো তারা তো এখানে আসবে কিন্তু আসার পরে তিনি যদি বলেন যে তোমরা কি এখানে মফ করতে আসছো ইভেন ওনার যে বক্তব্য দেওয়ার স্টাইলটা ভিডিওটা অনেকে দেখেছেন আমরা কপিটার জন্য দিতে পারি না সেটা দেখে মনে হয়েছে যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা আছেন তারা মনে করেন যে ওইগুলো হচ্ছে অ্যাংলা চ্যাংলা হ্যাঁ গ্যারামা ট্যারাইমা পোলাপাইন আর ঢাকা ইউনিভার্সিটি তো ঢাকা ইউনিভার্সিটি আপনি যদি দেখেন সারা এশিয়ার মধ্যে সারা পৃথিবীতে ঢাকা ইউনিভার্সিটির অবস্থান কোথায় আপনি র্যাঙ্কিংয়ে খুঁজা পান এক হাজার ইউনিভার্সিটির ভিতরে তো ঢাকা ইউনিভার্সিটির নাম আসে না তো এই ইউনিভার্সিটির ভিসি প্রভিসি বা স্টুডেন্টরা যারা আছেন এত অভার কোনো কিছু কিন্তু আসলে মানে দাম্ভিকতা দেখানোর সুযোগ নেই দর্শক সারা রাত জুড়ে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে আমি যখন এই নিউজটা রেকর্ড করছি আমি একটু আগেই রেকর্ড করি সবসময় আপনারা হয়তো পরে দেখেন তখনও সংঘর্ষ চলছে আহত শিক্ষার্থীদের সংখ্যা প্রায় বিশ জন এটা সঠিক তত্ত্ব না হয়তো তত্তটাতে আরও আপডেট আসতে পারে আমার ধারণা এখন সাত কলেজের শিক্ষার্থীরা তারা ঢাবির শিক্ষার্থীদেরকে যেই নোংরা ভাষায় ঢাবি চু ডট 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 তারপরে বলতেছে কি পুলিশ ছাড়া হ্যাঁ মানে পুলিশ আমরা এটা দেখছি আগে ছাত্রলীগ যদি কখনো কোথাও লাগতো তো আগে থাকতো পুলিশ পিছনে থাকতো ছাত্রলীগ কালকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাহসের জায়গাটা দেখে আমার কাছে অনেকটা ছাত্রলীগ ছাত্রলীগ হিসাবে অসহায়ত্ব ফিল হয়েছে অনেক জায়গায় গতকালকে আপনার দেখছেন টোটাল আর পুলিশের আচরণটা ছিল সাত কলেজের শিক্ষার্থীদের অ্যাগেনস্টে কোথাও না কোথাও এখানে আমরা যা ফুটেজ দেখছি যে ঢাকা ইউনিভার্সিটিকে প্রোটেকশন দিচ্ছিল সাত কলেজের শিক্ষার্থীদের সোজা করবো বাবা এই যে সমন্বয় টমনকদের উপদেষ্টা হয়েছে ঢাকা ইউনিভার্সিটিকে একটা ছাত্র মারা গেছে সবকিছুতে তাদের কর্তৃত্ব তাদের এটা এটা আমরা মানবো না তো তাদের যে দাবি দেওয়াটা লিগাল তারা বলছে যে আপনার কি বলা হয় যে আমরা যেটা দেখি এখানে মূল যে ঝামেলাটা শুরু হয়েছিল পাঁচ দফা দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলোচনা করতে গেলে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ সাত কলেজের অর্ধ শতাধিক শিক্ষার্থীকে অপমান করেছে এর প্রতিবাদে তারা মিছিল করছিল বা তারা পাঁচ দফা দাবি মেনে নিতে হবে আর সহ উপাচার্যে তার আচরণের জন্য দুঃখ প্রকাশ করতে হবে শিক্ষার্থীদের অভিযোগ প্রসঙ্গে আপনার এই মামুন বলছেন তারা এসেছিল আমার সঙ্গে কথা বলতে আমি তখন তাদের বলি তোমরা সবাই না এসে দুজনে আসো কিন্তু অর্ধ শতাধিক শিক্ষার্থী ধাক্কাধাক্কি করে ভেতরে ঢুকে যায় ঘটনা ঢুকে তাদের সঙ্গে কোনো খারাপ আচরণ তিনি নাকি করেননি তিনি বলছেন যে তাদের পাঁচ দফা বিষয়ে সোমবার দুপুর সাড়ে বারোটা সাত কলেজের বিষয়ে যে কমিটি আছে তাদের সঙ্গে বৈঠক হবে পরে গভীর রাতে

আপনার নীলক্ষেপ মোড় এলাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড টিআর গ্যাস নিক্ষেপ করে পরিস্থিতি আমি যখন নিউজ করছি তখনও আপনার কি যে নিয়ন্ত্রণে আনা সম্ভব নয় আর হাসনাদ আব্দুল্লার অবস্থা কি ছিল আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি এমন দৃশ্য আর দু একবার ঘটলে হাসনাদ আব্দুল্লার যে জ্বালাময়ী বক্তব্য সেগুলোর কিন্তু ভ্যালু থাকবে না শিক্ষার্থীরা কালকে যে নোংরা ভাষায় গালি দিচ্ছে কত হয়েছে ছয় মাস তো শিক্ষার্থীদের মধ্যে তোমরা এই কমিউনিটি ধরে রাখতে পারছো হাসনাদ গিয়েছিল মিলের জন্য পরের ভিডিওতে আমি আপডেট দিচ্ছি কিন্তু এগুলা পজিটিভ কোনো কিছুই না মাথায় রেখেন এগুলো পজিটিভ না কর্তৃত্ববাদী মেন্টালিটি থেকে সরে আসা উচিত সাত কলেজকে আলাদা করে দেন ভাই দেশে টাকার অভাব নাই বাজেট দেন কলেজ স্বাধীন করে দেন আলাদা সিস্টেম দেন শিক্ষার্থীদের অভিযোগ ভাই আমাদের এক ক্লাসে বসতে পারে চল্লিশ জন ঢাকা ইউনিভার্সিটি থেকে পরীক্ষা নিয়ে তিনশো জন ঢুকে দিচ্ছে বসার ব্যান্স নাই ভার্সিদের জন্য বাজেট আছে না ঠিক মতো ইউজিসিতে টাকা যায় টাকার হিসাব কই অনেক কিছু কিন্তু এখানে অভিযোগ বা এটা আগেও ছিল কিন্তু শেখ হাসিনা সরকার এগুলোকে কন্ট্রোল করে রাখছে যেটা এখন ডক্টর সরকারে সরকার এই যে রাজপথে নেমে অভ্যাস হয়ে গেছে কথায় কথা পোলাবেন রাজপথে নেমে যাচ্ছে এক ছাত্র আরেক ছাত্রের প্রাণঘাতি মারার জন্য আদলা এই ভাই দৃশ্য দেখা যে আগামী দিনে আপনার রাজনৈতিক দলের বাইরে শিক্ষার্থীরা কোনো রাজনৈতিক দল করবে আর সেখানে তার ঐক্যিয়া কতটুকু যেতে পারবে সেটা কিন্তু সন্দেহ তৈরি হয়ে গেছে মানুষের মধ্যে ইভেন ওই এলাকাগুলোতে ব্যবসা বাণিজ্য দোকানপাটের মধ্যে ইডের আদলা মাদলা মানুষগুলো বিরক্ত হচ্ছে আপনার এগুলো বোঝা উচিত তবে সাত কলেজের শিক্ষার্থীদের দাবি যৌক্তিক তাদের দাবি মেনে নেওয়া উচিত আমি মনে করি টাকা আছে এই দেশে ভাই অনেক টাকা আছে খরচ করে সবাই ভালো থাকুন